তার মানে আপনি সারা জীবনই এই অবৈধ প্রোডাক্টগুলো বিক্রি করে গেছেন, বৈধ প্রোডাক্টের সাথে আপনার দেখা হয়নি এখনো, একটারও নেই। কতদিন আগেকার এগুলো
এগুলো রিসেন্ট
লেখা আছে পিছনে?
না, ওই যে বক্সগুলো আসলে কি বক্সগুলো ওইভাবে রাখা হয় না স্যার।
কয়েক বছর আগে ফেলে দিয়েছেন বক্স, তারপরে বিক্রি করে যাচ্ছে।
না, পুরোনো ওয়েস্টেক্স প্রোডাক্ট যেগুলো আসে আমরা ওগুলো সরাই ফেলি, রাখি।
বক্সে উৎপাদন মেয়াদ লেখা ছিল, ওগুলো ফেলে দিয়েছেন কারণ মেয়াদ শেষ হয়েছে। এখন ভিতরে যে প্রোডাক্ট তার সেখানে কোনো মেয়াদ নেই, কোনো তথ্য নেই। ওই যে যেগুলো উঠে গেছে সেগুলো নিজে আবার লিখে দিয়েছেন কিছু কিছু তথ্য, এই যে নিজে লিখে দিয়েছেন। কে বলবে বলেন?
ইম্পোর্টার।
আপনি বলবেন না উনি বলবেন? এটার মেয়াদ কতদিন থাকে? কতদিন মেয়াদ থাকে?
এটা হচ্ছে কি, এগুলো একটা বক্স থাকে, একটা
হুম,
হ্যাঁ, বক্সটা একটু বের করেন।
বক্সের গায়ে
এটার সাথে এটা মিলে মিলে না তো।
না ওইটা না না, এই যে আমি এই সামনে আমার যে এই প্রোডাক্টগুলো স্যার, এই যে এই প্রোডাক্টগুলো ওটা আমার অলরেডি স্টক শেষ, এটা এক পিসই ছিল, ওটা সরে যাবে।
থামেন, আমি বলি যে বক্স দেখালেন, বক্স আছে ভিতরে প্রোডাক্ট তো বড়, বক্স আছে ভিতরে প্রোডাক্ট বড় না, সেটাই মেয়াদ উত্তীর্ণ নেই তো, মেয়াদের কোনো কারবারই নেই, অনেক আগের।
মেয়াদ উত্তীর্ণ। এই যে তার কি নিজেরাই সব বসিয়ে দিয়েছে।
এগুলো বিক্রি করতে পারবেন না তো।
আপনাদের এই যে এটা ঠিক আছে, ঠিক আছে, এই যে এমআরপি বসিয়েছে, এরপরে আপনারা আপনাদের জন্য বসেছেন, অসুবিধা নেই। আমরা তো এটা দেখব,
300 টাকা লেগে দিয়েছেন। লেখা আছে কি মেড ইন ফ্রান্স, ফ্রান্সের তৈরি।
না, China sir, PRC, People's Republic of China.
কি লেখা আছে?
Box
বক্সে লেখা ছিল, বক্স ফেলে দিয়েছেন। বক্স ফেলে দেওয়ার দরকার, মেয়াদ যখন শেষ হয়েছে বক্স ফেলে দিয়েছে, দিয়ে এখন ভিতরে ঠিক আছে বিক্রি। এমআরপি আবার নিজে লিখে দিয়েছে, কারণ বক্সে লেখা ছিল 300 টাকা লিখে দিয়েছে।
দেখি
এটা একটু খুলেন দেখি। ইউএসএ প্রোডাক্ট এমআরপি লেখা নেই, উৎপাদন মেয়াদ তো নেই।
আমি পাইনি আসলে।
তার মানে আপনি সারা জীবনই এই অবৈধ প্রোডাক্টগুলো বিক্রি করে গেছেন, বৈধ প্রোডাক্টের সাথে আপনার দেখা হয়নি এখনো। এই যে লিখে দিয়েছি আমি 200 টাকা কম, কোনো কিছু নেই,
এগুলো আপনারা লিখেছেন কেন এমআরপি?
একটারও নেই। কতদিন আগেকার এগুলো
এগুলো রিসেন্ট
লেখা আছে পিছনে?
না, ওই যে বক্সগুলো আসলে কি বক্সগুলো ওইভাবে রাখা হয় না স্যার।
কয়েক বছর আগে ফেলে দিয়েছেন বক্স, তারপরে বিক্রি করে যাচ্ছে।
না, পুরোনো ওয়েস্টেক্স প্রোডাক্ট যেগুলো আসে আমরা ওগুলো সরাই ফেলি, রাখি।
বক্সে উৎপাদন মেয়াদ লেখা ছিল, ওগুলো ফেলে দিয়েছেন কারণ মেয়াদ শেষ হয়েছে। এখন ভিতরে যে প্রোডাক্ট তার সেখানে কোনো মেয়াদ নেই, কোনো তথ্য নেই, কিচ্ছু নেই।
আজীবন চলবে।
হ্যাঁ, বিক্রি করতেই থাকবেন যতদিন না বিক্রি হবে।
যেগুলোর কোনো ইয়ে নেই।
ওই যে যেগুলো উঠে গেছে সেগুলো নিজে আবার লিখে দিয়েছেন কিছু কিছু তথ্য, এই যে নিজে লিখে দিয়েছেন।
এগুলো তো বিএসটিআই নিষিদ্ধ করেছে বহুত দিন আগে, 4K 8K heavy metal পাওয়া যাচ্ছে এগুলোতে।
তাই
24/9/2000, ঠিক আছে, সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়েছে গত বছর।
মেয়াদ শেষ হয়ে গেছে।
একদিকে অবৈধ প্রোডাক্ট, আরেকদিকে মেয়াদ প্রোডাক্ট।
খেয়াল করা হয়নি।
এক হচ্ছে যে এগুলো কিন্তু নিষিদ্ধ, ঠিক আছে?
এটা আমি তার কাছেই রাখবো না স্যার, এটা সরি আমার
হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো নিষিদ্ধ।
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ
এই
ভুল হয়েছে।
বিক্রি করবে না এখানে দেখেন।
যে মেয়াদ উত্তীর্ণ আছে এবং ইম্পোর্টারের সিলবিহীন ম্যাক্সিমাম পণ্যই আছে। এক একটা ধারায় এক এক রকম শাস্তি। মেয়াদ উত্তীর্ণের জন্য 50,000 টাকা জরিমানা হতে পারে, ইম্পোর্টারের সিল ছাড়া সেটাও একই শাস্তি। আবার আপনি যে নিষিদ্ধ পণ্য রেখেছেন, তাহলে এখন আপনার কি করণীয়? এগুলো কি করবেন?
এগুলো তো স্যার আমি
সব অপসারণ করবেন এবং ইম্পোর্টার সিল যেগুলো নেই সবই অপসারণ করবেন, বৈধভাবে যেগুলো ইম্পোর্ট হয়ে আসছে, হ্যাঁ, এবং মেয়াদ উত্তীর্ণ যেগুলো আছে সবগুলোই সরাবেন।
অপসারণ করব আজকের মধ্যেই স্যার, এগুলো করে ফেলবো, এটা রাখা যাবে না স্টকে।
প্রয়োজনে একটা জায়গা আপনি নির্ধারণ করবেন মেয়াদ উত্তীর্ণ পণ্য রাখার জন্য, লিখে দিবেন not for sale, dead expired product, ঠিক আছে? সব জায়গায় একসাথে এগুলো রাখলে এগুলো আইনের নিষেধ করা আছে। তাহলে আপনার যে 3 অপরাধ আমরা পেলাম, এটাকে আমলে নিয়ে আজকে 20,000 টাকা জরিমানা করা হলো। জরিমানা পরিশোধ করবেন এবং আমরা আবার মনিটরিং করব। যদি একই ফল পাই তাহলে আমরা এই যে 3টা ধারা বললাম, সর্বোচ্চ শাস্তি যেটা আছে সেটা দিতে হবে আমাদের।